বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। ডার্বি জয়ে হ্যাটট্রিক হলো না ইস্টবেঙ্গলের। ট্রাইব্রেকারে লাল হলুদকে হারিয়ে বাইশ বছর পর শিল্ড সবুজ মেরুনের। চলতি মরশুমে প্রথম ডার্বি জিতল মোহনবাগান। যুব ভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে পিছিয়ে পড়ে ট্রাইব্রেকারে জিতল সবুজ মেরুন। ট্রফি জেতা হলো না ইস্টবেঙ্গলের। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্র লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। একশো পঁচিশতম আইএফএ শিল্ড জয় মোহনবাগানের। ট্রাইব্রেকারে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে পাঁচ চার গোলে হারালো মলিনা ব্রিগেড। নির্ধারিত সময়ে ম্যাচের ফলাফল এক এক থাকায় খেলা গড়ায় অতিরিক্ত সময়, কিন্তু অতিরিক্ত সময়ে গোল হয়নি। শেষমেশ ম্যাচের ভাগ্য নির্ধারিত হয় ট্রাইব্রেকারে। সেখানে বিশাল কাইথ টেক্কা দিলেন দেবজিৎ মজুমদারকে। বাইশ বছর পর শিল্ড এলো মোহনবাগানের ঘরে। আরও একটি ফাইনাল জিতল মোহনবাগান। আরও একটি চলতি ফাইনালের ডার্বিতে ইস্টবেঙ্গলকে হারালো তারা। চলতি মরশুমের প্রথম দুটি ডার্বি হেরেছিল মোহনবাগান, কিন্তু তৃতীয় ম্যাচ জিতে নিল না তারা। যুবভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে পিছিয়ে পড়েও হাল ছাড়েনি মোহনবাগান। ইস্টবেঙ্গলের এই ম্যাচে দুর্দান্ত লড়াই করেছেন, বেশিরভাগ সময় দাপট দেখিয়েছিলেন তারাই, কিন্তু কাজের কাজ করতে পারেনি লাল হলুদ ফুটবলাররা। গোল না করতে পারলে যে ম্যাচ জেতা যায় না তা আরেকবারও দেখা গেল। ট্রাইব্রেকার জিতে চলতি মরশুমে প্রথম বড় ট্রফি এলো মোহনবাগানের ঘরে। খেলা শুরুতে দুই দলই কিছুটা গুছিয়ে আক্রমণে ওঠার চেষ্টা করেছিল। প্রথমে দশ পনেরো মিনিট ভালোই খেলেছিল মোহনবাগান। লিস্টন কোলাসো সুযোগ পেয়েছিল, কিন্তু লাল হলুদের রক্ষণ ভাঙতে পারেনি। পনেরো মিনিট পর থেকে আক্রমণের ঝাঁজ বাড়ায় ইস্টবেঙ্গল। এই ম্যাচে শুরু থেকে কামিংস ও জেমি ম্যাকলারেনকে নামিয়েছিলেন মোহনবাগানের কোচ হোসে মলিনা, কিন্তু কামিংস যতক্ষণ মাঠে থাকলেও খারাপ খেললেন। ভালো জায়গা থেকে অন্তত তিনটি ফ্রি কিক পেয়েছিলেন তিনি, তিনবারই তার ক্রস থেকে বাইরে যায়। অতিরিক্ত সময় দুই দলের খেলা দেখেই বোঝা যাচ্ছিল খুব একটা ঝুঁকি নিতে চাইছে না তারা, যেন ট্রাইব্রেকারে ম্যাচ জেতার লক্ষ্য নিয়েছিল দুই কোচ। তবে তারই মাঝে কয়েকবার সুযোগ তৈরি করেছিল দুই দল, বিশেষ করে মোহনবাগান। সাহেলের ক্রস কাজে লাগাতে পারেননি ম্যাকলারেন। গোটা ম্যাচে হতাশ করলেন বাগানের ওই বিদেশিও। অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধে দুইবার বক্সের মধ্যে সুযোগ পান পরিবর্ত হিসেবে নামা দিমিত্রি পেত্রাতোস। নায়ক হওয়ার সুযোগ ছিল তার, কিন্তু তিনি গোল করতে পারেননি। ফলে খেলা গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে আগে প্রভসুখনকে তুলে বাঙালির দেবজিৎ মজুমদারকে নামান লাল হলুদ কোচ। তিনি ভেবেছিলেন দেবজিতের অভিজ্ঞতা কাজে লাগাবে, তিনিও চেষ্টা করেন, কিন্তু একটি গোলও বাঁচাতে পারেননি। অন্যদিকে জয়ের শট বাঁচিয়ে দেন বিশাল। ম্যাচ জিতে যায় মোহনবাগান। ধন্যবাদ সবাইকে।